ইন্ডিয়ার যে বর্তমানে টি-20-র যে টিম আছে, এই টিমটা কইতে গেলে একরকম নতুন একটা টিম। কারণ এখানে বিরাট কোহলি নাই, রবীন্দ্র জাদেজা নাই, রোহিত শর্মা নাই, তো এটা একরকম নতুন একটা টিম। কিন্তু লাস্ট যে ছয়টা ইনিংস আছে, ইন্ডিয়ার টি-20-র লাস্ট ছয়টা ইনিংসর মধ্যে পাঁচটা সেঞ্চুরি আইছে। আপনে একবার চিন্তা করি দেখইন, বাংলাদেশর লগে লাস্ট একটা ম্যাচ আছিল এবং সাউথ আফ্রিকার মাটিত লাস্ট পাঁচটা ম্যাচ আছিল। টোটাল ছয়টা ম্যাচ, ছয়টা ইনিংস, ছয়টা ইনিংসর মধ্যে পাঁচটা সেঞ্চুরি আইছে। এর মধ্যে সঞ্জু স্যামসনর অইছে গিয়া তিনটা সেঞ্চুরি আর তিলক ভার্মার অইছে গিয়া দুইটা সেঞ্চুরি, পাঁচটা সেঞ্চুরি। কিন্তু আফসোস, আমাদের বাংলাদেশর টি-20-র ক্যারিয়ারর মধ্যে মাত্র একটা সেঞ্চুরি আইছে। এই সেঞ্চুরিটা করে তামিম ইকবাল। অনেক আগে টি-20-র একটা ম্যাচর মধ্যে তামিম ইকবাল একটা 100 মারে, আর ওই একটা 100-ই অইছে গিয়া বাংলাদেশর টি-20 ক্যারিয়ারর মধ্যে সেঞ্চুরি। কিন্তু চিন্তা করিয়া দেখইন, দুঃখজনক, এটা খুবই একটা দুঃখজনক একটা বিষয় যে আমাদের বাংলাদেশো এত প্রতিভাবান ব্যাটসম্যান থাকার পরে দিও আমরা বাংলাদেশো একটা সেঞ্চুরি আয় না। তামিম ইকবাল অনেক আগে রিটায়ার্ড লইছে টি-20 তনে, অথচ আমরা অনেক দিন ধরি টি-20 খেলিয়া যাইরাম, কিন্তু আমরা টি-20 50 তো আইব কিতা, একটা ছক্কাও মারতে পারে না। আমরার এমন একটা প্লেয়ার, আমরার প্লেয়ারগুলা ছক্কাও মারতে পারে না। খুবই দুঃখজনক, যেখানে ইন্ডিয়া ছয় ইনিংসর মধ্যে পাঁচটা সেঞ্চুরি মারে, ওখানে আমরার ছয় ইনিংসর মধ্যে ছয়টা ছক্কাও আয় না।